কিছু বাঙালি আছে যারা ট্রেনে, এমআরটিতে যেখানে সেখানে নাচে, গান, টিকটক করে, এগুলাকে আসলে সাপ্রি বলা হয়, আমি সাপ্রি বলি। অ্যাপেল গার্ডেনের মূল আকর্ষণটা এই মাঠ। এখানে সবাই আড্ডা দেয়, সবাই বৈশা বৈশা ছবি তোলে, এখানে অনেকেই টিকটক বানায়। এই কাপল দুজন ঘুমাই গেছে, মাঝখানে তাদের ফুলের তোড়া। ব্যাপারটা খুব জোস। আমি এই ভিডিওটা দুইবার করছি। এখানে আসার পর আপনার কাছে মনে হবে আপনি বোটানিক্যাল গার্ডেনে আসছেন। এই জায়গাটা, জাস্ট এই জায়গাটা। হাই হ্যালো, কি অবস্থা সবার? আপনাকে স্বাগতম আমার নতুন একটা ব্লগে। যদি আমি প্রফেশনাল ব্লগার না, যাই হোক কাজে আসি, কথায় আসি। এই ভিউটা আমার রুমের বারান্দা থেকে। আমি মালয়েশিয়া বুকিত বিনতাং থাকি, মালয়েশিয়ার হৃৎপিণ্ড বলা যায় টিআরএক্সে। আমার বারান্দা থেকে TRX টাওয়ারটা খুব সুন্দর দেখা যায়, রাতের সৌন্দর্য। যাই হোক, আমি এখন যাব TRX-এর অ্যাপেল গার্ডেনে। I think যারা মালয়েশিয়াতে আছেন দীর্ঘদিন যাবৎ তারা জানেন মালয়েশিয়াতে একটি অ্যাপেল শোরুম, সেটা হচ্ছে TRX-এর দ্বিতীয় তলায়, TRX shopping মলের আর কি। তো আমি ওখানে যাব। যেহেতু আমি নতুন ভিডিও বানাচ্ছি, নতুন ব্লগ টাইপ ভিডিও বানাচ্ছি, এই জায়গাতে আমার বলাতে, আমার ভিডিওতে অনেকটা ভুল থাকতে পারে, অবশ্যই ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে আস্তে আস্তে সব কিছু ঠিক হবে, এটা জানা কথা। তো সেই সময়টুকু আমাকে দিবেন। আমি আমার বাসার থেকে নিচ থেকে বের হয়েই আমি যাচ্ছি TRX-এ। এখানে হেঁটেই যাওয়া যায়, সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট সময় লাগে। যার কারণে আমি এখানে রুমটা সিলেক্ট করছি। পরিবেশটা খুবই সুন্দর, নিরিবিলি। আমি মনে করি যখন আমার মন খারাপ থাকে, আমি একটু ডিপ্রেশনে চলে যাই, বা আমার যে কোনো কারণে আমার ভালো লাগতেছে না, তখনই আমি এখানে চলে আসি TRX-এ। পার্কে যাই কিংবা নিচে বসে থাকি। এখানে খুব সুন্দর ভালো সময় কাটানো যায়। আমি ডিরেক্ট চলে আসলাম অ্যাপেল শোরুমের তিনতলাতে, যেখানে তারা অ্যাপেল পার্ক করছে। এই জায়গাটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আপনি নিজে এসে না দেখলে বুঝতে পারবেন না, because of আমি আমার ক্যামেরাতে আমি কতটুকু ধারণ করতে পারবো। আমি আমার এই ভিডিওতে অনেকটা জায়গায় আমি TRX এর যে টাওয়ারটা, সেই টাওয়ারটা আমি দেখানোর চেষ্টা করছি, because of অন্যান্য টাওয়ার্সের চাইতে আমার সাতু সাতু লাপান এবং এই টাওয়ারটা আমার খুবই ভালো লাগে, জোস লাগে, বিশেষ করে রাতে, যেটা কিনা KLCC-র চাইতেও বেশি সুন্দর লাগে। সো এখানে অনেকেই ঘুরতে আসে। এখানে পরিবেশটা খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা বাতাস, আলো বাতাস, সব দিক থেকেই আপনার ক্যামেরা অনেক যারা বাংলাদেশে আছেন, এখানে অনেকেই বাংলাদেশি প্রবাসীরা টিকটক করতে আসেন, যদিও এটাকে আমি প্রেফার করি না। এখানে সবাই ভদ্র মানুষ আসেন, ইভেন খুব রিচ ফ্যামিলির লোকজন এখানে আসেন। তো আমরা কিছু বাঙালি আছে যারা ট্রেনে, এমআরটিতে যেখানে সেখানে নাচে, গান, টিকটক করে, এগুলাকে আসলে সাপ্রি বলা হয়, আমি সাপ্রি বলি। আর এখন কে কিভাবে দেখতেছেন, কে কিভাবে আমার কথাটা নিচ্ছেন, এটার জন্য আমি সরি, বাট আপনি আপনার জায়গা থেকে চিন্তা করেন একটু, এরা সাপ্রি ছাড়া কিছুই না।
কিছু কিছু জায়গায় যেখানে আসলে অনেক ভদ্র কিংবা খুব রিচ ফ্যামিলির লোকজন থাকে, যেখানে আপনি চাইলেই যা কিছু তা করতে পারেন না। সো এখানে আপনি আসবেন, আপনি একটু ডিপ্রেশন থাকলে বা ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন বা বন্ধুদের সাথে আড্ডা চলে এখানে আসতে পারেন, ভালো লাগবে। আমি মনে করি খুব কম খরচে যারা কেএল সিটির মধ্যে আছেন TRX মলে আসতে পারেন MRT করে। পাসাসিনি আসবেন, পাসাসিনি থেকে MRT করে TRX একটা স্টেশন পরে মারডেকার পরেই বুকিত বিনতাং, বুকিত বিনতাংয়ের পরেই TRX, Samsung Galaxy TRX। I think আপনারা দেখতেছেন এই জায়গাটা কত সুন্দর। বাংলাদেশের রমনা পার্ক কিংবা বোটানিক্যাল গার্ডেন সিমিলার এরকমটাই, যদিও ওইটার চেয়েও বেশি সুন্দর এখানে। তারপরেও গাছপালা, ঝোপঝাপড়ি, গার্লফ্রেন্ড নিয়ে বসে থাকা, এই ব্যাপারগুলোর কারণেই আমি বলতেছি যে বোটানিক্যাল গার্ডেন কিংবা কি রমনা পার্ক ওগুলার মতো করেই লাগতেছিল আমার কাছে। ঝোপে ঝাপে চিপায় চাপায় গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে, জাস্ট মজা করলাম, সরি। হ্যাঁ, সো এখানে আপনি আসার পরে এখানে অবশ্যই অবশ্যই আপনি স্মোকিং করতে পারবেন না, এখানে স্মোকিং জোন নেই এক্সট্রাভাবে, আলাদাভাবে। আমি আমার এই ব্লগে এই পার্কের সাথে সাথে আমি নিচে অ্যাপেল শোরুমও ভিজিট করব, তবে সেটা যেহেতু খুব লম্বা একটা ভিডিও হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা প্লাস, যার কারণে আমি কাট সিট করে দুইটা পর্বে আমি ভিডিও দুটো আপলোড করব। এই ভিডিওটা প্রথম পর্বে I think আপনি দেখতেছেন আশা করি। সো এখানে আসলে আপনার সুন্দর পরিবেশ সব কিছু মিলিয়ে ভালো লাগবে। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি সর্বোচ্চ 10 রিঙ্গিত খরচ হবে আপনাকে এখানে আসতে আপনার। ইভেন এখানে আপনি চাইলেই কিছু খেতে পারবেন না, এখানে আসলে কোনো দোকান টোকান নেই যেখানে আপনি খুব খাবেন। আর যে দোকানগুলো আছে এগুলো খুবই এক্সপেন্সিভ, এখানে আমরা সচরাচর আমরা বাংলাদেশিরা খাই না, বসি না। যারা আমরা দিই মানে মূলত যারা আমরা কুলি আর কি, কামলা দিতে আসছি মালয়েশিয়াতে, যারা অবৈধ টাকা নিয়ে আসছে, যারা অন্যভাবে আসছে অন্য কিছু করে, ওটা আলাদা হিসাব। বাট আমরা যারা এখানে কামলা দিতে আসছি তারা এইসব ক্যান্টিন বা রেস্টুরেন্টে খেতে বসবো না, এটাই স্বাভাবিক। সো এখানে আপনার আলাদা কোনো খরচও নেই, 10 রিঙ্গিত লাগবেও না। আমি জাস্ট কথার কথা বললাম। আপনি যদি পাসাসিনি আসেন, পাসাসিনি থেকে MRT করে জাস্ট দুইটা স্টেশনের পরেই TRX, Samsung Galaxy TRX-এ আপনি নামতে পারবেন। এখানে আসলে আপনি এই সুন্দর দৃশ্যটা বা এই আকাশ, এই বাতাস, আসলেই আমি যখন এখানে আসি বা যাই তখন আমার সব ক্লান্তি, আমার ডিপ্রেশন দূর হয়ে যায়। আমার সত্যি অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এখানে অনেক লোক আসে, বিশেষ করে রবিবারে। আপনি যদি লোক কোলাহল বা খুব লোকারণ্য পছন্দ করেন তাহলে রবিবার আসতে পারেন। আর যদি আপনি খুব শুনশান নীরবতা, নিরিবিলি পছন্দ করেন তাহলে অন্যান্য ডেগুলোতে আসতে পারেন। বাট এখানে রবিবারও প্রচুর লোক হয়। তারপরে আপনার মানে পাবলিক হলিডেগুলোতে প্রচুর লোক হয় আর কি। সো এখানে আসার জন্য আপনাকে ডে ফিক্স করতে হবে না যে অমুক দিন বন্ধ বা ক্যাশ সেরকমটা না। এখানে আসার প্লাস পয়েন্ট আর একটা, এখানে আসলে আপনি অ্যাপেল শোরুমটাও ভিজিট করতে পারতেছেন বিনামূল্যে।
এক দিলে দুই পাখি মারা আর কি, ব্যাপারটা এরকম। এখন অ্যাপেল শোরুমে ভিজিট করে কি হবে? আসলে কিছুই হবে না, আপনি এখানে এসে দেখতে পারেন। আমি মূলত এখানে আসার জন্য আপনাকে বলবো ওই যে একটা কথাই, আপনার কোনো কারণে মন খারাপ, আপনি কোথাও যাওয়ার, লং ড্রাইভে যাওয়ার বা যাওয়ার ইচ্ছা আবার যেতে পারতেছেন না, কোথাও ঘুরার ইচ্ছা ঘুরতে যেতে পারতেছেন না ছুটির কারণে বা সময় স্বল্পতার কারণে কিংবা ফিনান্সিয়াল অবস্থা জনিত কারণে, আপনি এখানে আসতে পারেন। আমি চেষ্টা করব আমার এই চ্যানেলে মালয়েশিয়াতে বিশেষ বিশেষ জায়গাগুলোতে, কুয়ালালামপুর সিটির মধ্যে কোথায় কোথায় খুব স্বল্প খরচে কম খরচে যাওয়া যায়, ইভেন কিভাবে যাওয়া যায়, সব এভরিথিং তুলে ধরার। আমি রিকোয়েস্ট করব যারা আমার এই চ্যানেলটাতে ভিজিট করতেছেন, দেখতেছেন ভিডিওগুলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমার এই চ্যানেলে মূলত দেখাবো কোথায় আপনি খুব কম দামের মধ্যে আপনি ড্রেস পাবেন মালয়েশিয়াতে, জুতা পাবেন, সেকেন্ড হ্যান্ড মোবাইল, এভরিথিং। মূলত স্বল্প খরচে কম খরচের মধ্যে আপনি আপনার জীবনমাত্রা বা জীবনযাত্রা খুব স্বাচ্ছন্দ্য ফিল করতে পারেন, আপনি জীবনযাত্রা নিয়ে খুব সুন্দর চলতে পারেন, ব্যাপারটা এরকম আর কি। আমি আবারও বলতেছি, আমি যেহেতু নতুন এই ব্লগ টাইপ ভিডিওতে, আমার বলায় আমার কি বচনভঙ্গিতে অনেক কিছুতে ভুল থাকতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি এটা রিকোয়েস্ট করব। অ্যাপেল গার্ডেনের মূল আকর্ষণটা এই মাঠ। এখানে সবাই আড্ডা দেয়, সবাই বৈশা বৈশা ছবি তোলে, এখানে অনেকেই টিকটক বানায়। আমি আবারও টিকটকে যাচ্ছি। এখানে প্রচুর প্রচুর পরিমাণ ভিডিও পাবেন আপনি টিকটকে গেলে। এখানের বিশেষ করে বাঙালিদের যারা কিনা এখানে এসে টিকটকে ভিডিও বানায়, আমি জাস্ট কয়েকটা দেখছি, যদিও আমি টিকটকে আমার আইডিয়া আছে, বাট আমার টিকটকে কোনো ভিডিও নাই, আমি ভিডিও ছাড়ি না। অনেকে আমাকে বলতেছে টিকটক থেকে আপনি কিছু ফলোয়ার নেন, দেন ফেসবুক কিংবা ইউটিউবে আপনি ভালো কিছু করতে পারবেন। তাও আমি টিকটকে কোনো কিছু করতেছি না। তবে টিকটক আসলে ছাত্রীদের জন্য, এটা আমি একসময় ভাবতাম, এখন পর্যন্ত যে ভাবতেছি না তাও না। তবে আমি চিন্তা ভাবনা করবো, যদি আমার মনে হয় যে না আমি টিকটকে একটা অ্যাকাউন্ট খুলবো বা টিকটকে আমি কিছু একটা করবো, তাহলে করতেও পারি, বাট আমি এখন পর্যন্ত এটা বলতে পারতেছি না। হ্যাঁ, আমি যদি টিকটকে যাই তাহলে আমি টিকটকে জাস্ট এইটাই ভিডিওগুলোই দিব, ওই যে এমআরটিতে, মেট্রো রেলে, ট্রেনে, এখানে সেখানে নাচবো, গানের লিপসিং করবো, এগুলা কখনই না, এগুলা কখনই না। সো এই অ্যাপেল গার্ডেনের আরেকটা মূল আকর্ষণ এই জায়গাটা। আমার এই জায়গাটাতে আসার পর আমার অস্থির লাগছে, বাতাস নিরিবিলি, খুব ঠান্ডা লাগতেছিল। সো আমি আশা করি এখানে এসে আপনি বোরিং ফিল করবেন না। এখানে আসার পর আপনার 5-6 রিঙ্গিত যা টাকাই খরচ হয়, টাকাটা আপনার জলে যাবে না। আমি আমার এই সম্পূর্ণ ভিডিওতে আমি ঘুরে ফিরে বারবার TRX টাওয়ারটা দেখাইছি, কারণ এই টাওয়ারটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটার ভিউটা আমি রাত্রের ভিউটা নেওয়ার চেষ্টা করবো আরেকদিন গিয়ে, বাট আমি দিনের ডে লাইট ভিউটা আমি দেখানোর চেষ্টা করছি TRX মলের। সো এই জায়গাতে আমার আসা হয় প্রায় সময়, আমি ছুটি পাইলে আমার যেহেতু আমি নিজে আমার নিজের কাজ করি, আমার নির্দিষ্ট কোনো দিনের ছুটি নেই। আমি রবিবারও কাজ করি অনেক সময়, শনিবার বন্ধ থাকে, সোমবার বন্ধ থাকে, আবার বৃহস্পতিবার বন্ধ থাকে, আবার শুক্রবারও বন্ধ থাকে। সো আমি যখনই সুযোগ পাই তখনই আমি এখানে আসি। এখন যেখানে আমি ঢুকতেছি, এটা এখানে আসার পর আপনার কাছে মনে হবে আপনার বোটানিক্যাল গার্ডেনে আসছেন। এই জায়গাটা, জাস্ট এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, এত এখানে সবাই গার্লফ্রেন্ড নিয়ে আসে, এখানে ফাঁক ফুক করে চিপা চাপায় গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে। বিশেষ করে এখানে যারা কাপল তাদের জন্য এই এরিয়াটা বা এই জোনটা বানানো তাদের উদ্দেশ্য করে। হ্যাঁ, আপনারা এইখানে TRX মলটা এমন একটা জায়গায় অবস্থিত, আপনি বুকিত বিনতাং থেকে হেঁটে আসতে পারবেন, আপনি প্যাভিলিয়ন থেকে হেঁটে আসতে পারবেন, এগুলো সব কাছাকাছি। আপনি এই একটা জায়গায় আসলে অনেকগুলো জায়গায় ভিজিট করতে পারবেন। মালয়েশিয়ার বিশেষত জায়গাগুলা, যেটা আমরা বুকিত বিনতাং, যদি পিঠাগড়, যদি আমাদের বাঙালিদের যেটা আড্ডাখানা। সো এই একটা জায়গায় আসলে আপনি সবগুলা জায়গায় ভিজিট করতে পারবেন। মালয়েশিয়ার সৌন্দর্য এখান থেকে আপনি দেখতে পারবেন। সত্তু সত্তু লাপান বিল্ডিংটি দেখা যাচ্ছে, টাইমস স্কয়ার দেখা যাচ্ছে, এখানে বিশাল একটা ফাঁকা একটা মাঠের মতো কিছুটা দেখা যাচ্ছে। সো এটাই, এই জায়গাটা আসলেই খুব সুন্দর। আমি রিকোয়েস্ট করব, আমি আবারও রিকোয়েস্ট করব, আপনারা আসতে পারেন খুব কম খরচে, 500 টাকা যাবে হয়তো বা। আমি বারবার কথাগুলো এই জন্যই বলতেছি যে আমরা সময় কিংবা টাকার জন্য বের হই না, ঘুরতে বের হই না। এক্সকিউজ দেখায়, এই টাকা নাই, আজকে যাব, পরের দিন, পরের সপ্তাহ, পরের মাসে, নেক্সট টাইম বেতন হোক। এই যে প্ল্যান করতেছেন করতেছেন করতেছেন, বাট কোথাও যাওয়া হচ্ছে না। আসলে হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন, হুট করেই যাওয়া যায়। আপনার প্ল্যান প্রোগ্রাম করে কোথাও ঘুরতে যাওয়া যায় না। বিশেষ করে আমরা প্রবাসী যেহেতু, আমরা সপ্তাহে 6 দিন কাজ করি, একদিন ছুটি পাই। আবার অনেকেই একদিন ছুটিও পায় না, মাসে একদিন ছুটি পায়, 2 মাস 3 মাস পর একদিন ছুটি পায়। ব্যাপারটা এরকমও ঘটে অনেক ক্ষেত্রে অনেকের বেলাতে। আবার অনেকে অনেক দূর থেকে আসেন, যারা বিশেষ করে জোহর বারু থেকে আসেন, পেনাং থেকে আসেন, তারা এই জায়গাটা ভিজিট করতে পারেন। আমি লিখিত দিতে পারি আপনাকে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আপনার ভালো লাগবেই, মাস্ট ভালো লাগবেই ইনশাআল্লাহ। জায়গাটা খুবই সুন্দর, আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর। আমরা প্রকৃতিকে যদি একটু নিজের খোলা চোখে দেখি, নিজের মতো করে দেখি, তাহলে বিশ্বাস করেন আপনার অন্য কিছুতে মন আটকাবে না। আপনি প্রকৃতির পিছনেই ছুটে যাবেন, আপনি এখানেই ঘুরবেন। আমি একটা সময় ঘোরাঘুরি, আড্ডা দেওয়া এই ব্যাপারটাতে আমি খুব একটা বেশি আগ্রহী ছিলাম না। বাট যখন থেকে আমি একটা গ্রুপের সাথে অ্যাড হলাম, আমার একটা সার্কেল আছে যারা খুব বড় ভাই, সিনিয়র বড় ভাই, এখানে ছোট ভাই আছে, বাট তারা স্টাডির দিক থেকে তারা আমার সিনিয়র। ঢাকা ভার্সিটি থেকে তারা পাশ করছে, এখানে আসছে আরও কোর্স নেওয়ার জন্য বা এখান থেকে তারা অন্যান্য কান্ট্রিতে যাওয়ার জন্য। তো তাদের সাথে যখন আমার চলাফেরা শুরু, তাদের সাথে আড্ডা শুরু। কোথায় আছেন আপনি, যেই পরিবেশে বড় হবেন ওই পরিবেশ থেকে ওইটাই শিখবেন। যেমন ফ্রেন্ড সার্কেল আপনি সিলেক্ট করবেন, তারা যেমন আপনি তেমনই হবেন। সো আমি এই সার্কেলটা বা এই জোনটা খুব ভালো পাইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। সো তাদের সাথে ঘোরা, আড্ডা দেওয়া, ট্রাভেল করা, এই ব্যাপারগুলো আমরা আলাপ করি, হুটহাট চলে যাই। সো যার কারণে আমি এখন থেকে সিদ্ধান্ত নিছি যে এখন থেকে এই চ্যানেলে আমি ট্রাভেল ভিডিও দিব। আর এই জায়গাটা জালান এমপি, এই যে মোটরসাইকেল জালান এমপি, এখান থেকে জালান এমপিও খুব কাছে, একবারে কাছে বলেই চলে। এই কাপল দুজন ঘুমাই গেছে, মাঝখানে তাদের ফুলের তোড়া। ব্যাপারটা খুব জোস। আমি এই ভিডিওটা দুইবার করছি কারণ তারা দুজনই ঘুমাই গেছে, একজন হয়তো আমার দিকে একটু তাকাইছে, খেয়াল করছে। তো এখানে আসলে কাপল জোনের জন্য এই এরিয়াটা। আর এই এরিয়াটা হচ্ছে বাচ্চাদের জন্য। আপনি চাইলে আপনাদের বাচ্চা যদি কারো ফ্যামিলি থাকে বাচ্চাদের নিয়ে আসতে পারেন। এখানে বাচ্চাদের জন্য আলাদা ওয়াটারফল আছে, বাচ্চাদের জন্য ছোটো ছোটো খুব খুব কবুতরের মতো ঘর আছে, দুষ্টামি করার মতো। যদি আমি ওই জোনটাতে আমি যাই নাই, এখানে অনেক মালয়েশিয়ান মহিলারা বা আপুরা ছিল, যার কারণে আমি কেন জানি মনে হলো না এত মহিলা এত আপুদের মধ্যে যাওয়াটা ঠিক হবে না, যার কারণে আমি ওই এরিয়াটাতে যাওয়া হয়নি আমার। সো এখানে আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারেন, বাচ্চাদের খুব সুন্দর ভালো খেলা জোন আছে। সো এই জায়গাটা সম্পর্কে আমার বিস্তারিত, আমার জায়গা থেকে আমি আমার মন থেকে যতটুকু আসছে, আমি আসলে কোনো স্ক্রিপ্ট লিখিনি, আমি জাস্ট র্যান্ডম বলে গেছি। আসে না পূর্ব পরিকল্পিত কোনো কিছু লিখে রাখা, লেখা দেখা বলা, ব্যাপারটা এরকম না। আমার মাথায় যা আসছে আমি তাই বলছি। সো আমার বলাতে আমার অনেক কিছু ভুল থাকতে পারে, অবশ্যই আমার ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। রিকোয়েস্ট থাকে, আমি বারবার এই কথাটা বলতেছি, আমার ভুলগুলোর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই অবশ্যই কোথায় কোন জায়গায় কীটাই ভুল ছিল আমার, সেটা কমেন্ট বক্সে জানাবেন। সো ভিডিওটা অনেক হয়ে গেছে, আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত আমি আবারও বলতেছি কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।